নমস্কার বন্ধুরা, Rimpir Sokher Chabikathi চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। এরকম বুঝতেই পারছেন বৃষ্টির ওয়েদারে এরকম সময় একটু চপ খেতে ইচ্ছা করে, সেটা বাড়িতে বানানো তো জমে যাবে। আমি আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আলু সিদ্ধটাকে এইভাবে মেখে নিয়েছি নুন দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, আর স্বাদ মতো তোমরা ঝাল দেবে। ভালো করে মেখে রেখে দিলাম। এবার বেসনটাকে ভালো করে নুন আর জলের সাহায্যে গুলে নিলাম। এবার দেখো ঠিক এই আলু মাখাটাকে এইভাবে গোল গোল করে নেব, তাহলে আমার সুবিধা হবে। এই আলু মাখাটাকে পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ঝাল মতো সুন্দর করে নুন দিয়ে মেখে নিয়েছিলাম। এবার আমি গোল গোল শেপ করে রেখে দেবো। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, আমার পাশে থেকো। এবার দেখো কড়াইতে তেল তো গরম হয়ে গেছে, আগে বড়াটা ভেজে নিলাম, তোমাদের দেখেছি। এবার কিরকম করে ভাজবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ মচমচে হয়, খুব ভালো লাগে খেতে। এই যে ঠিক এইরকম ভাবে হাতে করে করে একটা চ্যাপটা আকার দিয়ে দেবো। তারপরে ওই ব্যাটারটা যেটা ছিল বেসনের, ওর মধ্যে ঠিক একই রকম ভাবে এরকম ভাবে ডুবিয়ে একটার পর একটা আমি আস্তে আস্তে গরম তেলে দিয়ে দেবো। ঠিক এরকম ভাবেই আস্তে আস্তে করে দিয়ে দেবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থাকবে, বাড়িয়ে দিলে কিন্তু সেদ্ধ হবে না, কাঁচা থাকবে ভেতরে, ভালো লাগবে না খেতে। এসব একটু ধৈর্য ধরেই করতে হয়। দেখে নাও ঠিক এই রকম ভাবেই আস্তে আস্তে করে আমি একটার পর একটা গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু টমেটো কেচাপ দিয়েও খেতে ভালো লাগবে, চা কফির সাথে বা ডাল সাথেও ভালো লাগবে বড়া ভাজা। আর এরকম বর্ষার ওয়েদারে তো আরো জমে যাবে। হাতের তৈরি, ঘরের তৈরি বানানো খুবই পুষ্টিকর। বাইরে থেকে চপ নিশ্চয়ই পাওয়া যাবে, কিন্তু সেটা কিন্তু শরীরের পক্ষে ভালো হবে না। এভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে, মচমচে খুব দারুণ লাগে খেতে। আজ তাহলে এটুকুই, টাটা।